যে আমি সূর্যশেখর গাঙ্গুলির পাশে দাঁড়িয়ে কথা বলতে পারছি। এই ঋতুপর্ণা এসে গেছে, ব্যাস। এই ছবিটা খুবই ভালো এবং মিউজিক আপনারা শুনলেন, খুব ভালো হয়েছে। ওতে এই তো দাদা এসে গেছে, কাজেই আপনারা।
চিরঞ্জিত জাস্ট এলেন আমাদের এখানে, জাস্ট জয়েন করলেন আমাদের আজকের প্রেস কনফারেন্স। চিরঞ্জিতার কাছে আসবো আমরা।
সত্যি পাথ ব্রেকিং ছবি, কারণ স্পোর্টস নিয়ে এর আগে বোধহয় উইন্ডো খুব একটা কাজ করেনি। তো এটা আমাদের কাছে একটা ইউনিক এক্সপিরিয়েন্স যে দাবা নিয়ে ছবি এর আগে সত্যজিৎ রায় করেছিলেন, কিন্তু সেটা একটা অন্য কনটেক্সটে, কিন্তু একজন মানে একজন গ্র্যান্ড মাস্টারের লাইফ নিয়ে ইন্সপায়ার্ড হয়ে এই ছবিটা, মানে একটা দারুণ গল্প বলবে, বাচ্চাদের জন্য বড় হয়ে ওঠার গল্প, একটা ইন্সপিরেশনাল স্টোরি, একটা মা ছেলের গল্প, স্বামী স্ত্রীর গল্প, অনেকগুলো জার্নি আছে, বাবা বাবা ছেলের গল্প, দাদু নাতির গল্প, তো অনেকগুলো জার্নি এই ছবিতে দেখানো হবে। এবং I think মানে কাস্টিংটাও একটা অসাধারণ কাস্টিং হয়েছে এবং অনেকদিন পরে চিরঞ্জিত দা, শঙ্কর দা, কৌশিক সেন, টিটো দা এবং আমাদের বিশ্বনাথ, সংঘশ্রী দারুণ কাজ করেছে সবাই। তো I am very proud of the film, মানে আমি নিজে খুব ভালো ফিল করছি এবং দুটো বাচ্চাও দারুণ কাজ করেছে এবং আমি চাইবো যে পথিকৃতের এই ছবিটা নিশ্চয়ই একটা অন্য হাইটে যাক এবং he has really worked hard for this film. R Windows তো সবসময় একটা আলাদা ডিফারেন্স করে, মানে আমাদের শিবু এবং নন্দিতাদি, তারা দে আর মানে অ্যাজ গুড অ্যাজ, মানে মানে একদম যতটাই ভালো ডিরেক্টর ততটাই ভালো প্রডিউসার্স এবং এই ছবিটা নিশ্চয়ই আবার মে ম্যাজিক করবে।
আমি আগেই তো বলেছিলাম এটা খুব ডিফিকাল্ট সাবজেক্ট হবে যদি না সোশ্যাল স্টোরিটা খুব স্ট্রং হয়, কারণ শুধু দাবাকে নিয়ে ছবি করা একটু ডিফিকাল্ট, ডকুমেন্টারি করলে হবে না, মানে একদম একটা ভালো স্টোরি ব্যাকগ্রাউন্ডে থাকতে হবে, তবে লোকে দেখবে। সাধারণ লোক তো এত দাবা টাবা বোঝে না, কাজে তারা গল্পটা দেখবে। সেই গল্পটা এরা করেছে, খুব সুন্দর করে করেছে, খুব ভালো হয়েছে।
জীবনকে তুমি আর ঋতুপর্ণা সেনগুপ্ত অনেকদিন পর আবার সিনেমার পর্দায়, তুমি আর তুমি আর ঋতুদি অনেকদিন পর আবার সিনেমার
হ্যাঁ হ্যাঁ, অনেকদিন বাদে।
দাবাড়ুতে একটু বিশেষ চরিত্রে তোমাকে দেখা যাচ্ছে, ব্যক্তিগতভাবে দাবা খেলা
আমি খুব একটা জানি না দাবা খেলতে, একটা কনসেপ্ট ছিল আমার, কিন্তু এইটা করার আগেই সূর্যশেখর অনেকটা শিখিয়েছে আমাকে, অনেকখানি শিখিয়েছে।
আর বাচ্চাগুলো এইভাবে এত সুন্দরভাবে অভিনয় করছে, বাচ্চাগুলো যদি একটু বলো।
এগুলো তো দারুণ, টেরিফিক, ওরাই লাইভ ওয়্যার, ওরাই, ওদেরই দেখতে হবে ছবিতে আসলে, আমরা সাপোর্ট করব।
অনেকদিন বাবু তারপর ঋতুপর্ণা সেনগুপ্তর সাথে একই ফ্রেমে দেখা যাচ্ছে।
হুম, কি বলবো, ভালো লাগছে, খুব ভালো লাগছে। যার সঙ্গে সবচেয়ে বেশি ছবি করেছি আমি, মানে আমার হিরোইনদের মধ্যে ও বোধহয় হায়েস্ট ফিল্ম করেছে আমার সঙ্গে, ম্যাক্সিমাম নাম্বার অফ ফিল্মস করেছে আমার সঙ্গে।
দেখো, সবাই দেখো, সবাইকে বলবো দেখতে হবে ছবিটা। এটা একটা ভালো ছবি, সিরিয়াসলি ভাবা একটা ছবি, নিশ্চয়ই ভালো লাগবে সবার। আপনারা দেখুন। আমি মানে সেই কথা বলতে আর কি এর মোদির গ্যারেন্টি দিচ্ছি না, আমি আমার গ্যারেন্টি দিচ্ছি। দেখুন আপনারা, ভালো লাগবে।
ভালো লাগছে, কারণ দাবা নিয়ে প্রথম বাংলায় একটা ছবি হচ্ছে। হিন্দিতেও সেভাবে ওই সাতরাজকে খিলাড়িতে খেলাটা নিয়ে ছবি ছিল না, অন্যরকম একটা ছবি ছিল। যাই হোক, এটা দাবা নিয়ে যেটা খেল মানে ছবি হতে পারে সেটা দেখিয়ে দিয়েছে উইন্ডোজ প্রোডাকশনকে আমি ধন্যবাদ জানাই যে তারা এই ধরনের একটা ছবি করার সাহস দেখিয়েছেন। ধন্যবাদ নন্দিতা রায়, শিবপ্রসাদ মুখার্জি এবং পথিকৃৎ অবশ্যই ভীষণ ভালো কাজ করেছে, ক্যামেরা মধুরা দারুণ কাজ করেছে এবং এত ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছেন যেটা একটা অন্য জায়গায় পৌঁছে যাবে। এটা একটা একটা ছেলের জার্নি, একটা মধ্যবিত্ত ছেলের একটা জার্নি এবং তার উত্তরণের গল্প বলে। তো আপনারা দশ তারিখে যখন আসবেন, ছবিটা রিলিজ করছে, তখনই বুঝতে পারবেন যে একটা অসাধারণ ছবি তৈরি হয়েছে দাবা নিয়ে।
তোমাকে কিরকম ভাবে পাবে দর্শকরা? যেটা ট্রেলারে দেখে মনে হলো যে সূর্য শেখরের বাবার চরিত্রে।
হ্যাঁ, এটা এইটা একটু এ আছে, অবশ্যই প্রথমে নেগেটিভ, কারণ সে প্রশ্ন করে কোচকে যে ফুটবল ক্রিকেট খেললে চাকরি হয়, আর কটা টাকার জন্য আমার ছেলেকে আপনি দাবা খেলাচ্ছেন, হিল্লি দিল্লি নিয়ে ঘুরছেন। এই মানুষটারও একটা উত্তরণের জায়গা আছে, সেটা দেখতে হবে ছবিতে। অবশ্যই বুঝতে গেলে ছবিটা দেখতে হবে। আপনারা দশ তারিখে আসুন, ভালো লাগবে ছবিটা দেখে হলে।
রহস্যই থাক, কারণ তুমি জানো যে একটা মানুষের জার্নি যখন হয়, সেই জার্নিতে সবাই নানানভাবে কন্ট্রিবিউট করে। যারা পজিটিভলি কন্ট্রিবিউট করে সে কন্ট্রিবিউশনও আছে, আবার কিছু কিছু মানুষ যারা নেগেটিভলি কন্ট্রিবিউট করে, তো কিন্তু সেটাও কন্ট্রিবিউশন। সেই মানুষটাকে একটা তুমি মানে তোমরা নিজেদের কথা বললেই বুঝতে পারবে, সবসময় তোমার জীবনে পজিটিভ মানুষ আসেনি, প্রচুর নেগেটিভ মানুষও তোমাদের জীবনে এসেছে। এবং যখন তোমার একটা বয়স হয়েছে তখন তুমি বুঝতে পেরেছো যে ওই নেগেটিভিটিটারও দরকার ছিল। হয়তো সূর্য জীবনে সেরকম একটা নেগেটিভ মানুষের দরকার ছিল। হ্যাঁ, এইটা আমার খুব ভালো লেগেছে। I always enjoy যে স্ট্রং একটা কাস্ট হলে সেটা সবসময় ভাল লাগে, খুব চ্যালেঞ্জিং হয়। যদিও আমার ইন্টারাকশনটা মূলত সূর্যশেখরের যে ছোটোবেলার যে ছেলেটি, সে ছেলেটি খুব মিষ্টি, খুব ভালো ছেলে, ওর সঙ্গে ছিল, ঋতুর সঙ্গে ছিল, চিরঞ্জিত দার সঙ্গে ছিল। আমি খুব এনজয় করেছি।
খুব তো ভালোই লাগছে সবার সাথে কাজ করতে পেরে, অনেক কিছু শিখলাম। শুটিংয়ে তো অনেকই এক্সপিরিয়েন্স আছে, মানে ভালো খারাপ মজা করেছি আমরা, খুব মজা করে শুটিংটা করেছি।
তোমার জীবনের উপর ইন্সপায়ার্ড একটা ছবি, এটা প্রথম জানলে তখন রিয়েকশনটা কি ছিল?
আমাকে অ্যাকচুয়ালি আগে অনেকেই বলেছিল যে বায়োগ্রাফি লেখ, তো তখন মনে হয়েছিল যে জাস্ট মানে অ্যাবসলিউটলি সিলি বলছে, কি কেউ পড়বে না। বাট then হঠাৎ একদিন আউট অফ the blue শিবুদার ফোন এলো যে তোমার তোমার লাইফ নিয়ে আমি একটা সিনেমা করতে চাই, তুমি একবার এসো, এসে তুমি তোমার লাইফ মানে তোমার ছোটোবেলার স্টোরিটা বলো। তো second January twenty twenty one সেই দিনকে আমি যাই। ডেটটা ভালো করে মনে আছে কারণ তার পরের দিন আরিয়া আমার মেয়ের জন্ম হয় আর কি। তো প্রথম যখন স্টোরিটা বললাম উনি বললেন যে হ্যাঁ, এটার থেকে আমি একটা সিনেমা করতে চাই এবং শুধু এই ছোটোবেলার থেকে গ্র্যান্ড মাস্টার হওয়ার কিছু moments, not entire thing, but একটা ইন্সপায়ার্ড বাই ফিল্ম হবে। তারপর তো পথিকৃতের সাথে আলাপ হলো, দেন দেন এই হোল জার্নিটা খুব নস্টালজিক ছিল আমার জন্য। আর আমি এক্সাইটেড, বাট আমি বলবো I am more curious যে অ্যাকচুয়ালি কীরকমভাবে যারা যারা মুভিটা দেখবে তারা তারা এই জার্নিটাকে কীভাবে গ্রহণ করবে এবং কীভাবে তারা গেমটার প্রতি অ্যাট্রাক্টেড হবে। তো সেই পার্টটাতে আমি ভীষণ কিউরিয়াস। আর অবশ্যই আমার যেটা বাড়তি ভালো লাগা, আমার ধারণা এটা যদি একটা শুধু আমার লাইফের ওপর হতো তাহলে আমার এই ভালো লাগাটা এতটা হতো না যতটা ভালো আমার লাগে জাস্ট বাই the fact যে আমার দাদু আর আমার মায়ের ওই তাদের জার্নিটা বা আমার এন্টায়ার ফ্যামিলির জার্নিটা দেখানো হয়েছে।
দর্শকদের বলতে চাই, আশা করি সিনেমাটা আপনাদের খুব ভালো লাগবে, খুব ভালো হবে। টেন্থ মে আপনারা সবাই হলে এসে দেখুন।